দাউ দাউ করে আগুন জ্বলে উঠলো। কেন কেন ফরিয়াদি, কেন তোমার করে ঘর দাউ দাউ করে আগুন জ্বলে উঠলো?
ঠিক আগুন নেভাতে উচ্চ শ্বাসে ছুটে গেলাম, কিন্তু ঠিক সেই মুহূর্তেই ছুটে গেল আপনার রাজ কর্মচারীর কিছু দল আমার কাছে খাজানার দায়ে আমাকে যে কত প্রহার কত আঘাত করেছে তার কোনো ঠিক নেই।
আচ্ছা
মিশা কথা কইছে
ফরিয়াদি।
তারপর আবার পানি পিপাসা হলে পানির জন্য যখন ছটফট করতাম, ঠিক সেই মুহূর্তে আমার এই বহি এই বহি এই বহি এই দেখুন, তার মুখের ললনা, তার রূপ, তার চোখ, তার মুখ, তার সব কিছু আপনি দেখুন।
আচ্ছা
আমার
ফরিয়াদি, আর দেখতে চাই না, মুখ ঢেকে দাও, ঢেকে দাও ওর মুখ, আমি আর দেখতে চাই না। আমি দেখেছি, এবার বলো তারপর কি হলো, তারপর বলো, বলো কি হয়েছে।
তার তারপর সে আমার কাছে সওয়াল করলো, কি করে জানেন?
হ্যাঁ বলো।
আমার খাজনা মকুব করে দেবে, আমার করে ঘর স্বর্ণ দ্বারা নির্মিত করে দেবে, আমাকে অনেক কিছু দেবে।
আচ্ছা,
আমার শুধুমাত্র তার চাওয়া হলো আমার একমাত্র বহি।
না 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 না, কেন রাজ্যে এমন অত্যাচারী সিপাহী হতে পারে না। আমি আব্দুল্লাহ জিয়াদকে হুকুম দিয়েছিলাম রাজকর আদায়ের উদ্দেশ্যে, তবে কে গিয়েছিল তোমার সেই উদান গায়ে? কে?
ঠিক আমি তো তা জানতাম জনাব।
একবার গিয়ে দেখুন উজান গায়ে, উজান গায়ের প্রজাদের কি হাহাকার। ওরা শুধু চিৎকার করে বলছে, আমাদের ঘর দাও, বাড়ি দাও, পেটে ভাত দাও, পরনের বস্ত্র দাও। অপের সাজের উজান কাটা চালিয়ে পুড়িয়ে সরকার করে দিয়েছে মানুষ রূপে এই দুবাই চালু।
আমি জানতে চাই কে এই অন্যায় অত্যাচার করে এই ফরিয়াদের বোনকে নির্মম ভাবে হত্যা করেছে। বলো, সত্য করে বলো, আমি কিছু বুঝতে পারছি না। রফেল, আমার হুকুম ছিল আমার প্রজাদের মধ্যে যেখানে যে প্রজা যে বাবা আছে, কোনো প্রজা যেন অনাহারে ঔষধের যন্ত্রণা যেন ছটফট না করে, এটাই ছিল আমার হুকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আপনার হুকুমকে সম্পূর্ণ প্রত্যাখ্যান করেছে আমারই ভাইজান আব্দুল্লাহ জিয়াদ।
আর আমি তো বুঝতে পারছি না।
তাই তো বলছি, ওগো জ্ঞানের ভাগ্য বিধাতা, জ্ঞানের ন্যায় বিচারক, বিচার করুন, বিচার করুন, মানুষের উপর ভাই জানোয়ারের বিচার করুন। আপনার বিচার দেখে এই জ্ঞানের গরিব দুঃখী প্রজারা হাসতে হাসতে বলবে, জ্ঞানের ভাগ্য বিধাতা একজন ন্যায় বিচারক।
হ্যাঁ, সকল প্রজা আমার সম্মুখে দাঁড়িয়ে আমার প্রতি চেয়ে আছে। আমি বিচারক, আমি ন্যায় বিচার করব, কিন্তু ভাবছি আমি কি বিচার আমি করব।
হযরত আলম,
যে কঠিন সমস্যায় পড়েছি। আমার হাতিয়ার।
বিচার করুন, বিচার করুন। একটা সেনাপতির পিছে পিছে আমার ছোট ভাইকে সেই সেই বিদ্রোহ করেছে, বিচার করুন।
চলো, আমি পূর্বেই বলেছি আমি বিচারক, আমি বিচার করব, বিচার আমার করতে হবে।
বিচার
ফরিয়াদি, আমি যে ভাবতে পারছি না, আমার যে উঁচু মাথা নিচু হয়ে যাচ্ছে।
জনাব,
আজ আমি বিচারে কেন হেরে যাচ্ছি আমি যে কিছু বুঝতে পারছি না। এই নাও হাতিয়ার, নাও নাও।
দাঁড়ান হুজুর।
হ্যাঁ নাও, তুমি হাতে নাও, নাও, এই নাও হাতিয়ার। তুমি পূর্বে বলেছিলে তুমি আমার রাজকর্মচারী সকলকে ডাকতে, আমি ডেকে এনেছি, তুমি তাদেরকে দেখলে চিনতে পারবে। তাই তো তুমি আমার সম্মুখে আমার রাজ কর্মচারীদের মধ্যে যে ওই অন্যায় অত্যাচার করেছে তার বুকে তুমি ওই অস্ত্রখানা অমল বসিয়ে দাও।
আমি এখন জাম গেলা থাকবো নফেল ভাই, আমি আমি যাই গিয়া।
চুপচাপ দাঁড়িয়ে থাকবে।
ঠিক আছে,
ঠিক আছে জনাব, আপনার আদেশ যখন পেয়েছি, কিন্তু জনাব আমাকে তো খতিয়ে দেখতে হবে কে অপরাধী আর কে নিরপরাধী। আমাকে একটু খানিক সময় দিন, আমি একটু দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ, ভেবে দেখো।
নফেল ভাই আমি যাই গিয়া।